আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, আসলে আমি আজকে আপনাদেরকে দেখাইতে চাইতেছি যে বিদেশে যারা সেলসম্যানই করে, বাংলাদেশি লোক যারা সেলসম্যানই করে, সেলসম্যানের চাকরি করে, আসলে তাদের বিষয়টা অনেক কঠিন একটা বিষয়। যেমন সেলস, বাংলাদেশি SELSMAN খুব একটা বেশি পাওয়া যায় না বা দেখা যায় না। চেষ্টা করলে অনেক সময় এই সেলসম্যানের চাকরি পাওয়া যায় না বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের জন্য বিশেষ করে চাকরি যদিও মার্কেট লাইনে হয়, সেখানে মার্চেন্ডাইজার হয় বা লোডিং আনলোডিং বয় হয়, তো সেলসম্যানরা বেশি একটা হয় না। কারণ হচ্ছে বেশিরভাগ কোম্পানিগুলো ওই ইন্ডিয়ান SELSMAN দিয়েই চালায়। তো সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ সেলসম্যানের চাকরি করতেছি এই বিগত ছয় বছর। তো কিভাবে চাকরি করতেছি, কিভাবে চাকরি পেয়েছি, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে যদি দেখতে থাকেন কিছু কিছু করে ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে, বা হয়তো আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করলে হয়তো কারো কারো কিছুটা আইডিয়া হবে বিদেশ সম্পর্কে, হয়তো কিছুটা উপকৃত হইতে পারেন। আর বাংলাদেশি মানুষ SELSMAN হইতে পারে না কিংবা বাংলাদেশি মানুষ ভালো চাকরি পায় না, সেটা আসলে আমাদের ব্যর্থতা, বাংলাদেশের মানুষের ব্যর্থতা বা চেষ্টা চেষ্টার অভাব অভাব এবং অভিজ্ঞতার অভাব। সঠিক অভিজ্ঞতাটা কাজে লাগায় না, এই জন্যই আমাদের এই অবস্থা। আসলে ভালো চাকরি পাওয়া, ভালো একটা জব পাওয়া। তো ইনশাল্লাহ আমি এই ভিডিওতে আমার কাজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। বাট এই কাজগুলো আসলে এটা আমার পার্ট টাইম জবের মতোই, অর্থাৎ এখানে আমি যতগুলা যত কাজ করতে পারি তত আমার লাভ, যতগুলো দোকানে সামান বিক্রি করতে পারি এতটা আমার লাভ। তো এই জন্য এগুলো আমি চেষ্টা করতেছি। বাট আমার মেন কাজ কিন্তু এটা না, তো এটা আমার মেন কাজ না। আমার মেন কাজ যেটা, এটা আমি পরবর্তীতে আস্তে আস্তে ভিডিওগুলোতে আমি শেয়ার করবো আপনাদের সাথে। এবং যারা বাইরে মধ্যপ্রাচ্যে বিশেষ করে ভালো একটা জব, ভালো একটা চাকরি খোঁজেন, তারা আস্তে আস্তে ইনশাল্লাহ আমার ভিডিওতে উপকৃত হওয়ার সম্ভাবনা আছে যদি মন দিয়ে ফলো করেন। ইনশাল্লাহ একজন যদি সফল হইতে পারে তাহলে অন্যরা কেন পারবে না? আমার মতো সবাই সফল হওয়া সম্ভব যদি সঠিক প্রচেষ্টাটা করে। তো ইনশাল্লাহ আমি দেখাইতেছি আমার কি কাজ দৈনন্দিন আমার কাজের কিছুটা আমি আপনাদেরকে দেখাইতেছি, পুরা তো দেখানো সম্ভব না, তো ইনশাল্লাহ আপনারা দেখেন। বিদেশে সেলসম্যানের যে কাজ সেটা কিরকম হয় আজকে আমি আসলে দেখাইতে চাইতেছি। বিদেশে SELSMAN বা সেলসম্যানের যে কাজ, যে সিস্টেম, যেভাবে কাজ করা লাগে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখানে আমি কোনো গ্রোসারি একটা শপ দেখতে দেখতেছি। এই গ্রোসারি শপটাতে মাই গড, এই শপটা এটা এখনো মনে হয় বন্ধ। তো এই শপটা সম্ভবত বন্ধ, তো আমাকে অন্য কোনো শপ চাইতে হবে। তো এটা হচ্ছে আসলে সেলসম্যানের কাজ, দোকান খোঁজা সেলের জন্য। এখন আবার দেখতেছি কোনো গ্রোসারি দোকান পাওয়া যায় নাকি। আসলে আমার কাজ হচ্ছে শুধু গ্রোসারি দোকানে, কারণ আমাদের যে সামানগুলো আমরা বিক্রি করি এগুলো সম্পূর্ণ গ্রোসারি দোকানের জন্য। তো এখানে এটা একটা বড় দোকান দেখতেছি, এগুলো তো সব হাউস হোল্ড। এখানে কোনো গ্রোসারি দেখতেছি না। ও একটা মার্কেট দেখা যাইতেছে, দেখবো এই মার্কেটে কিরকম। এই মার্কেটটার ভিতরে গিয়ে দেখি, কথা বলে দেখি। এখানে তারা বলল এখানে আমাদের সম্পূর্ণ মাল আছে, অর্থাৎ আমাদের কোম্পানিরই আরেকজনে সামান দিয়ে গেছে, তো এখন স্টক আছে বলতেছে, পরবর্তীতে তারা জানাবে। আবার রওনা হইলাম নতুন কোনো এক সাইডে, নতুন কোনো এক এরিয়ায়, দেখি আবার কোথায় দেখা যায়। বিদেশে SELSMAN হওয়া এত সহজ না, অনেক কঠিন কাজ। তো দেখতে দেখতে দেখি একটা দোকান, একটা গ্রোসারি দেখা যায়, দেখি একটু ওখানে যাই, দেখি কি অবস্থা। মার্কেটটা বড়ই দেখা যাইতেছে, তো দেখি এটা মারাইয়া শপিং সেন্টার, দেখি এখানে কি অবস্থা।
তো আসলাম এই দোকানটাতে। দোকানটা মোটামুটি মিডিয়াম, বেশি একটা বড় না, বাস ছোটো। এ আমি জিজ্ঞাসা করতেছি, উনি একজন মালবাড়ি লোকে, ওনার সাথে কথা বলতেছি, উনি বলতেছে বাকিতে দেওয়ার জন্য। তো দর্শক, ইনশাল্লাহ এই মারিয়া শপিং থেকে অর্ডার নিলাম। উনি বলছে আজকে ওনার কাছে ক্যাশ টাকা নাই, তো উনি কিছু অর্ডার দিল। উনি বলছে কালকের পরে, কালকের পরের দিন আসার জন্য। তো উনি কাল টাকা রেডি রাখবে। তো চলো অর্ডার নিলাম। তো উনি অনেক ভালো মানুষ, কেরালা থেকে, ওনার নাম আব্দুল লতিফ। তো উনি অর্ডার করছে ইনশাল্লাহ। তো এখানে আমি মোটামুটি সাকসেসফুল।